গত বছর মুড়িকাটা পেঁয়াজের ভালো দাম পেয়ে এবছর কুষ্টিয়ার কয়েকটি জেলার কৃষকরা আবাদ বাড়িয়েছিলেন। উচ্চ দামে বীজ কিনে আবাদ করার পর এখন পেঁয়াজের বাজারে ধস নামায় হতাশ কৃষকরা। এ নিয়ে রাস্তায় নেমে বিক্ষোভ দেখিয়েছেন তারা। দেশের কৃষকদের বাঁচাতে পেঁয়াজ আমদানির বিপক্ষে অবস্থান নেন তারা।
কুষ্টিয়ার দৌলতপুর সহ কয়েকটি উপজেলায় বিস্তীর্ণ জমিতে এবার আবাদ হয়েছে মুড়ি কাটা পেঁয়াজের। বেশি দাম দিয়ে পেঁয়াজের বীজ কিনে রোপণের পর পরিচর্যা সহ সব মিলিয়ে বিঘা প্রতি কৃষকের খরচ পড়েছে লাখ টাকার কাছাকাছি। কিন্তু লাভের আশায় বেশি খরচ দিয়ে উৎপাদন করলেও বাস্তবতায় দেখা যাচ্ছে খরচ তুলতেই এখন হিমশিম কৃষকের। আড়তে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি করতে হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকায়। ন্যায্য দাম নিশ্চিতে সড়কেও নেমেছেন তারা।
বর্তমান যে পরিমাণ পেঁয়াজের বাজার, এই পরিমাণ পেঁয়াজে মোটামুটি আমার হাফ পার্সেন্ট টাকায় উঠছে না।
গরিব চাষি আমাদের এদিকে নগদ টাকা দিয়ে কেউই আবাদ করে না, বা বাড়ি ছাড়তে হবে ওই সারের বিছনের দাম দিতে হলে।
ব্যবসায়ীরাও জানান, গত বছরের তুলনায় মুড়ি কাটা পেঁয়াজের বাজার এবার কম। এ কারণে আড়তে পেঁয়াজ এনে দাম শুনে হতাশ কৃষকরা।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
বাইরে থেকে এলসি আমদানি হয়েছে পর্যাপ্ত পরিমাণ, এজন্য চাষিরা বেশি লস খায়। বিছন কিনা আট হাজার টাকা, বিক্রি করছে হলো বারোশো টাকা, তেরোশো টাকা, পনেরোশো টাকা মন। পেঁয়াজ অনেক লস হবে চাষিদের।
কৃষকদের দাবি, বাজারে পর্যাপ্ত দেশীয় পেঁয়াজ থাকার পরও আমদানি করার কারণেই এ দরপতন। এ বিষয়ে সরকারের হস্তক্ষেপ চান তারা।
বেচতে আসি দেখি তিরিশ টাকা বত্রিশ টাকা কেজি, প্রায় অর্ধেক টাকা উঠবে। চাষিরা কেমন করে বাঁচবে?
আমার এক বিঘা পেঁয়াজে আশি হাজার থেকে এক লক্ষ টাকা খরচ, আমাদের প্রতি বিঘাতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লস হচ্ছে।
বাজারে মুড়ি কাটা পেঁয়াজের পাশাপাশি গ্রীষ্মকালীন পেঁয়াজও পর্যাপ্ত আছে। পাশাপাশি আমদানির কারণে অন্য দেশ থেকেও আসছে পেঁয়াজ। এসব কারণেই পেঁয়াজের দাম কম।
এলসি বা আমদানির যে অনুমতি দেয় সেই জায়গাগুলোতে আর একটু ই করতে হবে, যাতে যখন আমাদের দেশের পেঁয়াজগুলো ওঠে সেই সময় যেন ওই বিদেশি পেঁয়াজটা না আসে, যাতে আমাদের দেশি কৃষকরা দামটা পেতে।
দেশের কৃষকদের বাঁচাতে এই মুহূর্তে পেঁয়াজ আমদানির অনুমতি বাতিল করার দাবি কৃষকদের। D B C news desk.